এত পেইন হচ্ছে, লেবার পেইন। আমি শুধু বলছিলাম যে আমার আমাকে আমার বাসায় একটু ফোন দেন, আমার আমার বেবির বাবা যিনি, ওনাকে একটু ফোন দেন, আমি একটু কথা বলবো, because আমি জানি না আমি সার্ভাইভ করবো কিনা। আমার বাসায় একটু ফোন দেন, আমি আম্মুর সাথে কথা বলবো। আমি বাসায় ফোন দিয়ে আমি হাউমাউ করে কাঁদতেছি। এবং আমার লেবার পেইনে আমি ডক্টরদেরকে রিকোয়েস্ট করছিলাম, আমার যখন সেন্স আসছে এরকম, আমি যখন একটু একটু ফিল করি, কারণ আমি তো জানি আমাকে ঠিক থাকতে হবে আমার বাচ্চার জন্য। আমি বলছিলাম যে আপনারা আমাকে এমন একটা কিছু দেন যেটাতে আমি মরে যাই, বাট আমার বাচ্চাটা যেন থাকে, কারণ এই পেনটা, যে লেবার পেনের যে প্রবলেম, যে কষ্টটা, আমার মনে হচ্ছিল কি আমার অবচেতন মাইন্ডে যে আমার বাচ্চারও মনে কষ্ট হচ্ছে। যাই হোক, তারা তখন তাদের প্রসেসিংয়ে যে তারা তখন বলছিল যে প্লিজ কাম ডাউন, আমরা we are with you, don't worry, আমরা দেখছি সব কিছু। তো তারা যখন জিজ্ঞেস করছে যে where is your husband, বা বেবির বাবা কোথায়, আমরা অ্যাটলিস্ট ফোনে আমরা কানেক্টেড থাকি বা ভিডিও কলে থাকি। তো আমি বলছিলাম যে উনি তো আসলে হয়তো একটু কি বলবো ভাইয়া, তো আমি বলছিলাম যে ফাইন, হয়তো আমি রিচ করতে পারছি না। যাই হোক, সেখান থেকে যখন অনেক কষ্টের পরে যখন এরকম বাবু আসলো পৃথিবীতে, আমি তখনও তাকে ফোন দিয়েছি, কারণ আমাদের মুসলিম রীতিতে তো ভাইয়া বাচ্চা হওয়ার পর তো আজান দিতে হয় বাবাদের বা ওরকম। আমি ইউটিউবে তখন আজান ছেড়েছি। তো যাই হোক, সেখান থেকে আহ, আমি তাকে ছবি পাঠিয়েছি, কানেক্টেড হতে চাচ্ছিলাম, সে সামহাও হয়নি অনেক কিছুই, বাট প্রতিনিয়ত আমার ওকে নিয়ে, বাবুকে নিয়ে এরকম সার্ভাইভ করা, একটা নিউ বর্ন বেবি নিয়ে আমার এক বছরের মতো, কারণ আমি তো ইন্টারন্যাশনাল ফ্লাইট যেহেতু অনেক পরে স্টার্ট হয় এবং আমি ওর পেপারস ছাড়া আমি আসতেও পারছিলাম না, ওকে নিয়ে ফ্লাই করা পসিবল হচ্ছিল না।
বুবলি, আমরা যতটুকু জানি shakib Khan তার দুই সন্তানকেই খুব আদর করেন এবং ভরণ পোষণের জন্য প্রতি মাসে টাকা দেন। তুমি নিশ্চয়ই তা পাও।
তার আগে আমি একটু বলে নিই ভাইয়া, সেটা হচ্ছে যে আমি যখন আমেরিকা থেকে যখন বাংলাদেশে আসলাম, তখনও আমি জানতাম না যে আমি কি কঠিন সময় পার করে এসেছি, এখানে তো আরো বড় কঠিন কিছু ওয়েট করছে। আসার পর আমি, আমি তখনও তাকে কন্ট্যাক্টে পাই না, এবং আহ, সে বলে, এখনো বলে সে সবাইকে, সে তার সন্তানকে, সে শেহজাদকে, তার সন্তানকে অনেক ভালোবাসে। তাহলে শেহজাদের সাথে কেন সে আড়াই বছর পরে, অলমোস্ট দুই বছর পরে কেন দেখা করলেন? সন্তানকে, নিজের সন্তানকে কেন এতদিন পর দেখলেন?
আমি বাংলাদেশে আসার পরে আমার প্রত্যেকটা মোমেন্ট আমি যখন ওর জন্য দেখছিলাম যে কি ব্যাপার, আমার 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 না ভাইয়া মাথার উপর সবকিছু মানে কেমন যেন হচ্ছিল যে আমার কাজ কি করব আমি, আমার সন্তানকে আমি কিভাবে আমি বড় করব, ওর রেসপন্সিবিলিটি আমি কিভাবে নিব। আমি তো আমার বাবা মার সাথে থাকতাম, এমনিতেই আমি তাদের কাছে গিলটি, তার উপর আমার সন্তান নিয়ে আমি ওখানে আছি, ওর জন্য দুধ কিনতে হয়, ডায়পার কিনতে হয়, হসপিটালে নিতে হয়, সব। আমি আমার বাসায় আমি বলছিলাম যে আমি আমি কাজ করব, তারা তো চাচ্ছিল যে ঠিক আছে ফাইন তারা দেখবে, কিন্তু কতদিন ভাইয়া, আমার নিজেরও তো একটা সেলফ রেসপেক্ট আছে। তখন আমি চেষ্টা করছিলাম তার সাথে অনেকভাবে যোগাযোগ করতে, এবং আমি বলছিলাম শুধু তুমি আমার দায়িত্ব দরকার নাই, তুমি আমার বাচ্চাটাকে শুধু একটু দেখো, ওর দায়িত্বটা নাও, ওকে টেক কেয়ার করো, বাবা হিসেবে ওর সাথে থাকো, সেটা বাবার যে দায়িত্ব সেটা তুমি পালন করো, তাহলে তো আমারও কাজ করতে হয় না। আমি কিচ্ছু পাইনি, আমি কোনোভাবে তার কোনো কোঅপারেশন পাইনি,
তুমি টাকাও পাও না?
কিছু না ভাইয়া, কিচ্ছু না, কোনো কিছু না। দেন আমি কয়েক মাস তাও আমি ওয়েট করেছিলাম জয় ভাই, বাংলাদেশে আসার পরে কয়েক মাস আমি যখন দেখছি সে না তার বাচ্চাকে দেখছে, না তার কোনো ভরণ পোষণ দিচ্ছে, আমার কথা তো বাদই, তার একটা মাসুম বাচ্চা সেখানেও সে এটা ফিল করে না, তার তো আরেকটা সন্তানও আছে ভাইয়া, সে তো এটা তো একজন বাবা তো সে তো সেটা তো এটা আরো আরো ইজিলি ফিল করার কথা। তখন আমি যখন কয়েক মাস আমি ওয়েটও করেছি ভাইয়া যে ঠিক আছে ফাইন, আমি যখন এত কষ্ট করলাম আর একটু দেখি না, দেখি না চেঞ্জ হয় কিনা বা দেখি না কি হয়। ওয়েট করতে করতে দেখলাম কি ভাইয়া আমার বাচ্চাটা দুদিন পরে না খেয়ে থাকবে। আমি তো সেটা মা হিসেবে, একজন বাবা তার সন্তানকে ফেলে দিতে পারে, মা হিসেবে আমি যখন তাকে নিয়ে আমি এত স্ট্রাগল করেছি, আমার কাছে মনে হয়েছে যে আমার সন্তানের দায়িত্ব আমার, আমাকে কাজ করতে হবে, আমাকে কাজ করতে হবে, সেটা আমার দায়িত্ব হোক আমার সন্তানের দায়িত্ব হোক, আমাকে ওকে দেখতে হবে, because বাচ্চাটার তো কোনো দোষ নাই, ও তো নিষ্পাপ। দেন ভাই আমি যখন তার সাথে আমি যখন বারবার আমি কন্ট্যাক্ট করছি যে আমি কি করব, আমি আমি যে জব করব ভাইয়া কোথাও, আমার তো নয়টা পাঁচটা জব করা পসিবল না, because আমার সন্তানকে তো আমার সময় দিতে হয় সব সময়। আমাদের শুটিংটা না হয় একদিন শুটিং থাকে, দুই দিন থাকে, গ্যাপ থাকে বা যেটাই হোক। আর আমি তো অ্যাক্টিং যেহেতু আমি করছি ভাই, আমাদের ইন্ডাস্ট্রিতে তো আমার, আমি তো অনেকদিন কাজ করছি, এই জায়গাটা তো আমার চেনা, এখানে তো আমাকে সবাই সম্মান দিয়ে আমাকে সবাই কাজে নিচ্ছে। সো তখন ভাই আমি যখন সেই করোনার কয়েক মাস আমি যখন আবার দেখলাম যে কোনো কিছুতেই সে নাই, আমি তাকে কোনো কিছুতে রিচও করতে পারি না, আমি তাকে কোনো প্রকার কোনো একটা যে কথা বলবো, ডিসকাস করব না, সে সন্তানের ব্যাপারে না কোনো কিছু, কিচ্ছুতে নাই। আমি তার কয়েক মাস পরে আমি ডিসিশন নিলাম যে আমি মরে যেতে পারি, বাট আমার সন্তানের প্রতি আমি কোনো ইনজাস্টিস করতে পারি না, আমাকে ওর সমস্ত দায়িত্ব নিতে হবে। I started working ভাইয়া, আমি কাজ করা শুরু করলাম, কাজ করা শুরু করলাম। আমি আমার সম্মান নিয়ে, জয় ভাই আপনি অ্যাটলিস্ট আপনি জানেন ভাইয়া, আপনি আমার সাথে, আপনার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, আপনি আমাকে দেখেছেন খুব কাছ থেকে।
আমি ভাই কিভাবে আমার লাইফস্টাইল, আমার জীবনযাত্রা, আমার কাজের পরিবেশটা আমি কিভাবে কাজ করি আমার নিজেকে সেফ রেখে, সো এভাবে না প্রত্যেকটা টিম আমার সাথে কাজ করে ভাইয়া, সেই সম্মানটা দিয়ে। আমি যখন কাজ স্টার্ট করলাম তখন আমি আমার বাচ্চাটাকে আমি যখন দেখছি, টেক কেয়ার করছি, আমি আস্তে আস্তে দেখলাম কি ভাইয়া সে কাজের জায়গাটা তো সমস্যা শুরু হয়ে যাচ্ছে, মানে আমি যেন কাজ না করতে পারি, আমার যেন প্রবলেম হয়। এবং এভাবে যখন আমি কন্টিনিউ করছিলাম, আমি আমরা যখন সার্ভাইভ করছি, আমি আর শেহজাদ, আমরা যখন একটু ভালো থাকার আশা, আমরা যখন সবকিছু মিলে আমি আমার বাচ্চাটাকে গুছিয়ে নিচ্ছি, এবং সে not a single, সে তিন বছরে, আমি আমার শেহজাদের বয়স এখন তিন বছর প্লাস, সে কোনো ফাইন্যান্সিয়ালি কোনো দায়িত্ব সে পালন করেনি, ফিজিক্যালি তো ছিলই না। একজন বাবা শুধু বছরে একবার, হুম, সেগুলো তো ভাইয়া রিসেন্টলি আমি কিন্তু পোস্ট করি ভাইয়া।
আমরা আমরা যে সোশ্যাল মিডিয়াতে ছবি দেখি সেগুলো কি?
আমি কিন্তু যখন গত কয়েক মাসে আমি যখন ওকে নিয়ে নিয়ে যেতাম, কারণ আমি চাইতাম কি ভাইয়া সন্তানের সাথে তার অ্যাটাচমেন্টটা থাকুক, বন্ডিংটা থাকুক, বাবার বাবাকে নিয়ে তার স্মৃতি থাকুক ছোটবেলার। এবং আমি যেগুলো পোস্ট করি এতেও আমাকে অনেকে বলে যে আপনি পোস্ট করেন কেন, আমারও তো ইচ্ছে করে। অনেকে আমি যখন আমার সন্তানের সাথে আমি টাইম স্পেন্ড করি, ঘুরতে যাই, ভাইয়া এটা কি যে কোনো মাই তো তার সন্তানের সাথে টাইম স্পেন্ড করতে চাইবে, ঘুরতে চাইবে, তাকে নিয়ে খুনসুটি করবে। সেটা যখন আমি দেই তখন অনেকেই বলে যে হ্যাঁ আপনি তো তাহলে অন্য কাউকে কপি করছেন। আরে ভাই আমার সন্তান, আমি মা হিসেবে আমি কোনো সুন্দর মুহূর্ত আমি শেয়ার করব না, আমি কোনো কিছু ই করবো না? আপনাদেরও তো সন্তান আছে, আপনারা ঘুরতে যান না, সেটা কি আপনারা অন্য কাউকে কপি করছেন? আজকে আমি হয়তো কষ্ট পাচ্ছি, আপনারা এটাও বলতে পারেন যে প্রকৃতির একটা ইয়ে বা যেমন কর্ম তেমন ফল। আমি কি করেছি? আমি যে মানুষটাকে বিয়ে করেছি, যার সাথে আমার বেবি হয়েছে, আমি তাকে বিশ্বাস করেছিলাম, সে তাকে যেভাবে প্রেজেন্টেশন দিয়েছিল আমার সামনে, আমি সেটাই বিলিভ করেছি, এটাই আমার ফল্ট। তখন ভাইয়া সে কোনো প্রকার কোনো দায়িত্বে নাই, কিছু নেই। হঠাৎ করে আমি দেখলাম গত মাসে সে পঞ্চাশ হাজার টাকার মতো এরকম একটা অ্যামাউন্ট সে অ্যাকাউন্টে পাঠিয়েছে, তাও ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছে। আমি জানি না এটা হঠাৎ করে উনি কেন করলেন, করলে তো তাহলে কন্টিনিউ করতেন, এ মাসে তো হয়নি। হয়তো এটা কি আপনাদেরকে বলার জন্য, যদি আপনারা তাকে জিজ্ঞেস করেন বা কোনো কিছু, সেম আমেরিকার যে একটা কিছুটা কন্ট্রিবিউশন তার ছিল, যেগুলো টুকটাক যেন সে বলতে পারে যে আমি তো করেছি। এটা তো দায়িত্ব না ভাইয়া যে তিন বছরে আমি হঠাৎ করে একটা কিছু করলাম, সেটা নামমাত্র, কিন্তু আমার বাচ্চাটা কি হসপিটালাইজড হলো, আমার বাচ্চাটার কি লাগছে মান্থলি, আমার বাচ্চাটার কি হচ্ছে, বা ও হঠাৎ করে যখন আমি ভাই এই সোশ্যাল মিডিয়ার আপনারা ছবির কথাগুলো বলছেন, আমি আমি তাকে নিয়ে নিয়ে যেতাম, আমি যখন সে বলতো হ্যাঁ ঠিক আছে শেহজাদ আসুক বা ইয়ে করুক, তখন হুট করে আমি যখন তাকে নিয়ে যেতাম, আমি একটু ছবি তুলতাম। আমি চাইতাম যে বাবার সাথে যেন বাবাকে নিয়ে তার কোনো বিদ্রুপ ধারণা না থাকে সন্তানের অ্যাটলিস্ট। আমি ওগুলো যখন শেয়ার করতাম, আমি যখন দিতাম, সে হঠাৎ করে হয়তো ইউনিমার্টে নিয়ে যাচ্ছে বাচ্চাকে নিয়ে, ধুমধাম হয়তো যাচ্ছে ওখানে, যে হয়তো কিছু জিনিস হয়তো ওকে কিনে দিচ্ছে, এবং এরপরে আর কোনো হয়তো খবর নাই, আবার ছয় মাস।
তো ওই দায়িত্বগুলো তো আমার পালন করতে হয় ভাই। আমি তো আমাকে আমি কাজ না করলে কিভাবে করব? এবং আমি যখন আমার কাজের শুটিংয়ের জায়গাগুলোতে আপনি দেখেন জয় ভাই, সে যখন দু হাজার বাইশ সালের, সে যখন আমেরিকাতে ছিল, দু হাজার একুশ সালের শেষে যখন গেল আমেরিকাতে, not a single moment ভাই, আমরা যখন, আমিও তো আমেরিকাতে, তার কিছুদিন পর আমি ঢালিউড অ্যাওয়ার্ড প্রোগ্রামে গিয়েছিলাম, তখন কিন্তু তারপরও সে আবার খুব রেসপেক্ট দিয়ে হ্যাঁ আমি আসছি সব কিছু মিলে সে আমাকে নিয়ে, ওই যে যখন আপনার টাইম স্কোয়ারের ছবিগুলো দেখেন, সে ঘুরছে, কথা বলছে, এই করছে, একদম নর্মাল সব কিছু, মানে হুট করে এই যে দেখা হলো, সে আমি গেলাম, নর্মাল সব এই সেই। সে আসার আগে আমাকে বলছে যে তুমি কিন্তু ভেবো না যে আমি তোমার সাথে নর্মাল হয়েছি, তুমি ভেবো না যে আমি সবসময় তোমার খবর নিব, সে যাদের খবর নিব বা সবকিছু নর্মালি চলবে। সে আমার আসা, আমাকে, আমি আসার আগে সেটা আমাকে বলে দেয়, বলে তুমি কিন্তু বেশি খুশি হয়ে যেও না আবার, কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি।